ভাই, মোবাইলের MB ছাড়া, বিদ্যুৎ ছাড়া 24 ঘন্টা ইন্টারনেট কিভাবে সম্ভব?
সম্ভব তো ভাই, সম্ভব দেখেই তো আসছি ভাই।
কেমনে? দেখেই আসছেন।
হ্যাঁ, সম্ভব দেখেই আসছি এবং দেখাবো।
ধর্মে আমার মোবাইলে MB নাই, বাসায় কারেন্ট নাই, আপনি দিবেন ইন্টারনেট মিয়া, মামুর বাড়ির আবদার তো
লাগবে না ভাই, লাগবে না ভাই, মোবাইলের আবদারই ভাই, আজকে আবদার সব রক্ষা করবো ভাই। মোবাইলে ইন্টারনেট নাই তো কোনো সমস্যা নাই, কারেন্ট চলে গেছে তাতেও কোনো সমস্যা নাই, বাসায় ইন্টারনেট থাকবেই আপনার।
না। আচ্ছা, এই দোকানদার পাগল হয়ে গেছে, লাইভে প্রমাণিত।
না ভাই, আজকে আজকে দেখাই দিব ভাই, আপনাকে দেখাই দিব ভাই, দেখাই দেওয়ার জন্যই আসছি।
আচ্ছা, কেমনে, কিভাবে?
এই একটা ছোট এই ইউপিএস নিবেন, আর কিচ্ছু লাগবে না, এইটুক জিনিসই ভাই।
আচ্ছা ঠিক আছে। মানে এইটুক জিনিসে?
এই চকলেট মনে করি না ভাই, আবার চকলেট না ভাই, চকলেট না ভাই,
আচ্ছা না, এটা তো চকলেটের ডেইরি মিল্কের একটা প্যাকেট মনে হইতেছে। এটা তো খুব স্মার্ট দেখা যেতেছে, সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আমি বলি ভাই, আমার বাসা হচ্ছে অপটিক্যাল ফাইবার লাইন, আমি একটা অনু চালাই, আমি একটা রাউটার চালাই, এই দুইটা আমার কিন্তু একসাথে লাগবে।
এটার নাম হচ্ছে WGP UPS. জি জি জি, একসাথেই দেখাবো, একসাথেই হবে আজকে, একসাথেই হবে।
শিওর? আচ্ছা দেখান তো দেখি।
একটা প্রোডাক্ট খুলে ফেলি তাহলে, তার আগে বলে নেই, এটার নাম হচ্ছে WGP UPS.
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, মার্কেটে যেসব ইউপিএস চলে আর এইটার ভিতরে তফাৎ কি?
সব বাদ ভাই, সব বাদ ভাই, এটা genuine product, Chinese, original Chinese product, এবং 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এটার ভিতরে তফাৎটা কি? আচ্ছা, মার্কেটে যেগুলো পাওয়া যায় ওগুলো কি চাইনিজ না লোকাল দেশি প্রোডাক্ট?
না ভাই, চাইনিজ না, লোকাল প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট। এটা চাইনিজ 100% এবং 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
7 থেকে 8 ঘন্টা।
7 থেকে 8 ঘন্টা, that means current দুইবার গেল সমস্যা নাই।
সাপোজ ভাই আমি এখানে একটা রাউটার চালাচ্ছি, আমি একটা সিসিটিভি ক্যামেরা চালাচ্ছি, একটা অনু চালাচ্ছি, তিনটা মিলায়া একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনু আছে, তিনটাই আপনাকে দেখাই, তিনটাই চালাই দেখাবো, এবং 7 থেকে 8 ঘন্টায় ব্যাকআপ দিবে।
ওকে, এই একটা জিনিসে দেখি একটু খুলেন তো, আপনাকে এই কথাটা আমার একটু বিশ্বাস করতে কেমন লাগতেছে।
এই একটা জিনিসই 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে। এই যে ইনটেক একটা প্রোডাক্ট আমি খুলতেছি, হ্যাঁ
যদিও ভাই ওয়াইফাই লাইন মনে করেন 500 টাকায় নিছি, আবার মোবাইলে লেগে 500 টাকার 1 জিবি কি প্যাকেজ কিনতে হয় মান্থলি, 1000 টাকা খরচ ভাই।
কোনো দরকার নাই ভাই, আজকে থেকে দরকার নাই, আমার কাছে চলে আসেন, কোনো দরকার নাই, আমার কাছে চলে আসেন, ওই 500 টাকা সেভ
শিওর? এই যে আবু হানিফ ভাই বলতেছে কারেন্ট ছাড়া কি নেট চলবে?
অবশ্যই চলবে ভাই। এবং এখন চালাই দেখাবো।
ওকে
এই যে এই প্রোডাক্টটা খুললাম, এটার মধ্যে ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে সেট আপের।
ঠিক আছে।
তারপর হচ্ছে এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই বক্সটা, WGP UPS।
এইটুক জিনিস তোর মিয়া, এইটুক জিনিসে একটা এইটার লাইন যাবে, এই একটা সিসিটিভি ক্যামেরার লাইন যাবে, একটা অনুর লাইন যাবে, এইটুক জিনিস দিয়া।
এইটুক জিনিস দিয়ে ভাই বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না ভাই, এইটুক জিনিস দিয়ে ভাই চলবে, এইটুক জিনিস দিয়ে ভাই চলবে।
আয় হায়, কয় কি! আবার এটার ভিতরে আবার 8000 এমএএইচ ব্যাটারি, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই, তারপরে 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে।
7 থেকে 8 ঘন্টা।
আবার এটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক, এই যে মোবাইল, এটা পকেটে মোবাইলের মতো নিয়ে ঘুরবো,
আচ্ছা ধরেন এই যে ঈদের ছুটিতে বাড়ি যাব, বাসে উঠছি, আমার ফোনে চার্জ না, এটা দিয়ে চার্জ করতে পারবো?
গলায় তারটা ঝুলাই নিবেন, পকেট থেকে এটা বের করবেন, বের করে এভাবে এখানে কানেকশন দিবেন, অন করবেন,
ওকে, আচ্ছা ওকে, ফোনে লাইন দিব।
ফোনটাও বের করে নেবেন, যেহেতু চার্জ নাই লাগাই দিলাম, এই হ্যাঁ,
হ্যাঁ তাহলে তো ভাই এটা একটা পাওয়ার ব্যাংক, মানে এইটা এক হিসাবে এটা একটা সাকিব আল হাসান, মানে এটা একটা পাওয়ার ব্যাংকের কাজ করতেছে, এটা একটা আইপিএস এর কাজ করতেছে, একটা ইউপিএস এর কাজ করতেছে।
অলরাউন্ডার, অলরাউন্ডার
এ তো মানে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবই একটা।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি, পাওয়ার ব্যাংকের তো কোনো গ্যারান্টি নাই কোনো জায়গায়।
আমি দিচ্ছি ভাই, 3 মাসের মধ্যে এটা যদি নষ্ট হয় দিবেন আর নিয়ে যাবেন।
কিভাবে? হ্যাঁ, নতুন নাকি এটা আপনি ভাঙবেন ফাটবেন, ইনটেক।
নতুন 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 নতুন, এই যে নতুন ইনটেক, চেঞ্জ হবে সাথে সাথে।
আচ্ছা, এইবার আমাদেরকে লাইন করে দেখান।
আর হচ্ছে আপনার 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভালো, তাহলে এবার লাইন দিয়ে দেখান আমাদেরকে এই ছোট্ট জিনিসে।
এই যে এটা নিলাম হাতে,
Look at the size, এত ছোট মরিচ নাকি অনেক ঝাল। চলেন আমরা ঝাল পরখ করে ফেলি।
হ্যাঁ ছোট মরিচ অনেক জ্বালে, যেটা ইনটেক রাউটার আমি ওপেন করে নিচ্ছি।
ওকে, ইনট্যাক্ট একটা রাউটার,
এবং ছোট রাউটার নিব না, জেনুইন যেটা আছে একটু দেখেন, হাই
4 অ্যান্টেনা, 4 অ্যান্টেনা একটা রাউটার।
পাওয়ারের একটা রাউটার নিচ্ছি।
আচ্ছা, রাউটারকে তো ইলেকট্রিক একটা লাইন প্রোভাইড করতে হয়, সেক্ষেত্রে কি এইটা কানেকশন এখন দিতে গেলে ইলেকট্রিক লাইন প্রোভাইড লাগবে না?
জি লাগবে না। আর হচ্ছে এই ইউপিএস থেকে কানেকশন দিবেন, এই যে এটার মধ্যে সব দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স একটু বোঝার চেষ্টা করবেন, রাউটারটা আমরা ইলেকট্রিক একটা প্লাগ ইন করার মাধ্যমে অন করি, বাট যখন আপনার এই ইউপিএসটা থাকবে, রাউটারটা শুধুমাত্র ইউপিএস এর মাধ্যমেই চলবে।
জি ইউপিএস এর মাধ্যমেই চলবে।
তার মানে ভাই রাউটার যখন ডিরেক্টলি কানেক্টেড হয়, অনেক সময় শর্ট সার্কিটে এটা নষ্ট হয়ে যেতে পারে, বজ্রপাতে হয়।
বজ্রপাত হয় যেটা 100% হবে না, 100% হবে না, বজ্রপাত থেকে এটা প্রোটেক্ট করবে।
এখন আর হবে না।
আপনার এই মূল্যবান রাউটার, অনু, সিসি ক্যামেরা সবকিছুকে এটা সাপোর্ট করবে।
ওকে, আপনি যে 3 মাসের গ্যারান্টি দিলেন, বজ্রপাতে যদি নষ্ট হয় এটা কি চেঞ্জ করাই দিবেন?
জি তাও চেঞ্জ করে দিব ভাই, তাও চেঞ্জ করে দিব।
শিওর? আমার দিক তাকায় এখন
এটা 100% যেই কোনোভাবে নষ্ট হোক চেঞ্জ পাবেন আগামী 3 মাস।
আগামী 3 মাস একবার কেনার পরে।
একবার কেনার পর থেকে 3 মাস পর্যন্ত। এই যে এটা নিলাম, কানেকশন দিলাম, এইখানে লাগাই নিলাম, বাস।
ওকে, ঠিক আছে। রাউটারের লাইনটা গেল, দেখেন already it's working, it's magic.
এই যে already router line চলে আসছে। এই যে আরেকটা দিব, দেখি সাপোর্ট করে কিনা।
দেখেন। আচ্ছা, এবার অনুর লাইন দিব এই একটা থেকে, এটা কিন্তু কোনো লাইনে দেওয়া হয় নাই।
হ্যাঁ এই একটা থেকেই দেখি অনুটা চলে কিনা। না
ওকে, চলেন দেখি।
ভাই ফ্রি নিবেন না, ভাই ফ্রি নিবেন না?
দুর্দান্ত দুর্দান্ত। ফ্রি কি দেন আপনারা?
অবশ্যই দেই, অবশ্যই দেই।
কিভাবে দিবেন?
সর্বোচ্চ শেয়ারকারী যিনি, একটা ইউপিএস ফ্রি থাকবে,
হ্যাঁ, আজকে এরকম একটা চকলেট ফ্রি তার জন্য।
চকলেট ফ্রি থাকবে,
আচ্ছা, এই প্রোডাক্টটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আলিমাস থেকে ফ্রি দেওয়া হচ্ছে।
জি একটা কিটক্যাট ফ্রি থাকবে, একটা কিটক্যাট ফ্রি থাকবে।
আপন ভাই একটা ওয়াদা করে ফেলছে, ফ্রি থাকবে। ওকে, ঠিক আছে।
তারপরে এই অনুটাতে কানেকশন দিয়ে নিচ্ছি, অনুটা অন করে দিলাম, এই যে অনুতো লাইন চলে আসছে।
এই একই আইটেম থেকে দুইটা অলরেডি লাইন চলে গেছে।
এই যে এটা কিন্তু এখনো খালি, এটা অলরেডি এখনো খালি,
দেখেন এইখানে অলরেডি আমরা রাউটারে দিয়ে দিছি, এই পাশে অলরেডি অনুতে দিয়ে দিছি।
অনুতে দিয়ে দিছি, এটাতে কিন্তু কোনো কানেকশন লাগাই নাই, এই যে এটা খালি আছে।
এই একটা থেকে এটার কোনো প্লাগ কিন্তু এখনো লাগানো হয়নি, এখনো এটার প্লাগ খালি আছে।
তারপরে একটা সিসি ক্যামেরা নেই, অনেকজনে বলে যে ভাই দুইটা তিনটা একসাথে লোড নিবে না, কখন কারেন্ট যাবে ভাই, কারেন্ট যাওয়ার জন্য উট পাইতে বসে থাকে, আজকে কারেন্টটা কখন যাবে চলে আসলাম।
সিসি ক্যামেরাও চলবে। আরে চোর অপেক্ষাই থাকে কখন কারেন্ট যাইব, বাড়ির চারপাশে ঘুরে, বুঝছেন? কারেন্ট গেল, এলো, ঢুকলো। কারণ ওর কনফিডেন্স যে এই বাসায় কারেন্ট নাই, তার মানে সিসিটিভি ক্যামেরা নাই।
সেই দিন আর নাই ভাই, সেই দিন আর নাই ভাই। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই ইউপিএসটা যদি ধরেন কারেন্ট চলে গেল, অফ হয়ে অন হওয়ার চান্স নাই, অনই থাকবে, অনই থাকবে, না শাটডাউন অপশন হবে না।
মানে ডিরেক্ট, কোনো শাটডাউন নাই। আচ্ছা, তার মানে এটাকে আমরা বলতে পারি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট।
এটাই হচ্ছে মজার ব্যাপারটা, কারণ কারেন্ট, হ্যাঁ, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পাবেন।
ওকে,
এই যে আমি ক্যামেরাটা নিয়ে নিলাম, ক্যামেরাতে আমি কানেকশন দিয়ে দিব।
আচ্ছা, এটা তো আবার ভয়েস ক্যামেরা,
হ্যাঁ, এটা হচ্ছে টু ওয়ে টক, দুই পাশ থেকে কথা বলতে পারবেন, আপনি শুনতেও পারবেন আবার বলতেও পারবেন।
এটা একটা ভাইরাল ক্যামেরা দেখেন, এটা অনেকটা রোবোটিক সিস্টেম।
কানেকশন দিয়ে নিলাম,
এই মুহূর্তে আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রোবট ক্যামেরা।
রোবট ক্যামেরা, এবং হচ্ছে আপনার টু ওয়ে টক, কথা বলে কিন্তু এটা কানেকশন পাওয়ার সাথে সাথে কথা বলা শুরু করে দিছে অলরেডি।
আচ্ছা, ওকে, কথা বলা শুরু করে দিয়েছে অলরেডি দেখেন। ও
এবং এটা কিন্তু আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, শুধু এই ক্যামেরাটা।
মানে প্রবাসী ভাইরা যদি চায় তাদের পরিবারের জন্য একটা নিবে।
কি করতেছে সবাই, বাসা কেমন আছে বা বাচ্চা খেলাধুলা করতেছে কিনা, অফিসে চলে গেছেন, ওই সময় এটা অনেক কাজে দিবে ভাইয়া।
সুন্দর ভাই, সুন্দর।
এবার দেখেন তিনটাই কিন্তু চলতেছে।
তিনটাই চলতেছে এই একটা দিয়ে, কোনো কারেন্টের লাইন নেই।
এই যে দেখেন, এই যে শুধু ইউপিএসটা দিয়ে কোনো কারেন্টের কানেকশন নাই, আমি এটা দেখাই দিলাম।
বাহ, জোস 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 জোস, মাথা নষ্ট।
এই ইউপিএসটা দিয়ে আপনি এই ক্যামেরাটা চালাতে পারবেন, অনু চালাতে পারবেন, রাউটার চালাতে পারবেন, এবং 7 থেকে 8 ঘন্টা জেনুইন ব্যাকআপ পাবেন।
ওকে, আচ্ছা, অনেকে বলতেছে শোরুমটা কোথায়? আমরা আছি আলিমাস ইলেকট্রনিক্স, আপনারা অনেকেই চিনেন, অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়, যেটা বলে আমরা সায়েন্স ল্যাব বা সিটি কলেজ মোড়, ওই সায়েন্স ল্যাব মোড়ে আলপনা প্লাজা, মার্কেটের নাম আলপনা প্লাজা। এটা 3 তলায় 308 নাম্বার দোকান।
সিঁড়িতে উঠলে একদম মুখের দোকানটাই।
সিঁড়ি দিয়ে উঠলে সামনে আলিমাস ইলেকট্রনিক্স নামে আমাদেরকে পাবেন, বা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই আমাদের what'saap imo দুইটাই চালু করা আছে, আপনারা what'saap ইমোতে কানেক্ট করে অর্ডার করতে পারবেন।
তবে ম্যাজিকটা দেখেন, এই যে WGP, এই একটা প্রোডাক্টে আমরা রাউটার চালাচ্ছি, এটা দিয়ে অনু চালাচ্ছি, এটা দিয়ে সিসিটিভি ক্যামেরা চালাচ্ছি, কোনো রকম কারেন্ট নাই।
জি, রাউটার চালাচ্ছি, অনু চালাচ্ছি, এবং ক্যামেরা চালাচ্ছি, তিনটাই চালাচ্ছি। জি
আপনার বাসায় কারেন্ট চলে গেলে এই একটা জিনিস ভাই, অনুও কিন্তু ঠাটা পড়লে নষ্ট হয়, এটাও কিন্তু ঠাটা পড়লে নষ্ট হয়, যেহেতু নেটওয়ার্ক আছে, এটাও ঠাটা পড়লে নষ্ট হয়।
হ্যাঁ, ঠাটা বলে নষ্ট হয় নেটওয়ার্ক। জি ভাই, এই হ্যাঁ অবশ্যই দিবে, কারণ এটা থেকেই তো আপনাকে সাপ্লাইটা দিচ্ছি, নষ্ট হলে এটা হবে।
এখন কি তিনটা জিনিস কেউ প্রোটেকশন দিতে পারবে? কারণ ভাই সাপোজ 3000 টাকা দিয়ে একটা রাউটার কিনছে, 1000 1500 টাকার একটা অনু, ক্যামেরা একটা 4000 টাকা,
জি জি, আমার এই ফুল প্যাকেজের দাম হচ্ছে 5400 টাকা।
এই এতগুলা টাকা
এতগুলা জিনিস 5400 টাকার জিনিসকে সেভ করবে এই একটা ইউপিএস, এই একটা ইউপিএস সবগুলাকে সেভ করবে।
একটা ইউপিএস কিনলেই যথেষ্ট।
আর এখন যে পরিমাণ বজ্রপাত হচ্ছে, দুপদাপ বৃষ্টি চলে আসছে, ঠাড়া পড়তেছে, এই প্রোটেকশনের জন্য এখনই নিয়ে নেওয়াটা উত্তম, 100%।
উত্তম।
জি, তো এই ইউপিএসটা
ওকে, অনেকেই একটা কথা বলেন যে আইপিএস কিনলে কি হবে? ভাই একটা আইপিএস সেটআপ করতে গেলে একটা ব্যাটারির দাম 30,000, 1100 ভিএ কিংবা 1200 ভিএ এর একটা মেশিনের দাম হচ্ছে 13-14 হাজার টাকা, 40,000 টাকার ওপরে ভাই।
অনেক দাম ভাই, অনেক দাম ভাই, অ্যারাউন্ড 30,000 পড়ে যাবে। একটু লো কোয়ালিটি হলে 30-এর মধ্যে পেয়ে যাবেন ভাই, এটা তো সবার পক্ষে সাধ্য না ভাই।
তো সেইখানেও সাধ্য তো সবার নাই।
কিন্তু এই ছোট ইউপিএসটা যেটা 1,500-2,000 টাকা বা 3,000 টাকার নিচে অ্যাফোর্ড করতে পারবেন, ইজিলি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু এফোর্ড করতে পারবে।
আর এটা কিন্তু আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন, আপনি এই কক্সবাজার যাবেন, ঢাকার বাইরে ট্যুরে যাবেন, এটা নিয়ে চলে যাবেন, পাওয়ার ব্যাংকের কাজ করবে।
ওকে, ভেরি গুড। হ্যাঁ, আপনার ভাই আপনার একটা পাওয়ার ব্যাংকের কাজ সে করতেছে। 8000 mAh battery, 4000 5000 mAh battery যা আছে 100% চার্জ দুইবার হয়ে যাবে অনায়াসে।
তিনবার হয় ভাইয়া, মোবাইল চার্জ দিলে তিনবার চার্জ হবে, আমরা টেস্ট করেই বলতেছি।
বাহ, ওকে। আচ্ছা তো ভাই আমরা একটু রাউটার কিংবা এই ক্যামেরাটা সম্পর্কে একটু বলেন তো।
জি
আমরা তো জানি সিসিটিভি ক্যামেরা মানে ডিভিআর মেশিন, ভিডিও ভ্যালুন, তার টার অনেক কিছুই, যে যেমন আপনার দোকানে সিসিটিভি ক্যামেরা দেখা যেতেছে।
ভাই, একটু এদিকে দেখান, এই ক্যামেরা কিন্তু কারেন্ট চলে গেলে চলবে না, 30,000 টাকা খরচ করা ছাড়া।
কখনোই না। এই যে আমাকে দেখা যাচ্ছে না, কারেন্ট চলে গেলে এটা চলে না, এটা অফ, টোটালি অফ।
30,000 টাকা খরচ করছি কিন্তু চলবে না, কারেন্ট যাওয়ার পরে বন্ধ।
হুম হুম ডিভিআর আছে এখানে একটা,
কিন্তু এই 3,000 টাকা দিয়ে ক্যামেরাটা নিবেন আপনি, কারেন্ট চলে গেলেও চলবে, এই ইউপিএসটা লাগাই রাখার কারণে।
ইউপিএসটা লাগানো থাকলে।
এটা 24 ঘন্টা আপনাকে প্রোটেক্ট করবে।
ওকে।
আর এটা কিন্তু টু ওয়ে টক, আপনি এখানে কথা বলবেন, যা ক্যামেরার সামনে বলতেছি।
আচ্ছা আর একটা কথা, এই ক্যামেরায় কি রাতের বেলায় সাদা কালো দেখা যায় না রঙিন?
অবশ্যই না, এই যে ভাই অনেকগুলা লাইট দিয়ে দিছে দেখেন, অনেকগুলা লাইট
এই দেখেন, এটা রাতের বেলায়ও চকচকা দেখা যাবে,
চকচকে দেখা যাবে, একদম ক্লিয়ার।
ক্লিয়ার, ভিডিও ক্লিয়ার।
জি জি, আর এটা আপনি মুভ করতে পারবেন তো, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনার ওয়ার্ডরোবের উপর দরকার ওয়ার্ডরোবের উপর রাখলেন, বা আপনার হচ্ছে মেইন ডোরের সামনে।
ওকে
চার্জারটা থাকে না,
আচ্ছা ভাই, আচ্ছা চার্জারটা থাকে না, এটা সাথে দিয়ে দিবেন।
চার্জার সাথে ফ্রি থাকবে।
ওকে,
যারা শুধুমাত্র এই ডেইলি নিডস রোহান ভাইয়ের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন, এই চার্জারটা ফ্রি থাকবে, একদম ফ্রি।
একদম ফ্রি।
আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, ভিডিওটাকে দুইবার যদি শেয়ার করেন, শুধুমাত্র দুইবার, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, মানে অর্ডার করার আগে ডেলিভারি চার্জ ফ্রি নিতে একটা টেকনিক, দুইটা শেয়ার করে দিব, ব্যাস।
অর্ডার করার আগে দুইটা শেয়ার করে নেবেন। দুইটা শেয়ার করলে ডেলিভারি চার্জটা পাবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। এবং মজার ব্যাপার হচ্ছে হোম ডেলিভারি, হ্যাঁ, আপনার বাসায় গিয়ে মাল দিয়ে আসবে।
ওকে, আচ্ছা এইবার আমরা প্রাইসটা শুনি ভাই, সবাই অধীর আগ্রহে আছে, প্রাইস কত হবে?
জি, প্রাইস একদম রিজনেবল প্রাইস। এটা আমরা আগে 2800 টাকা সেল করছি, এখন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 2300 টাকা সেল করতেছি, 2300 টাকা।
আচ্ছা, অনলি 2300 টাকা।
এবং সাথে আপনি এই অ্যাডাপ্টারটা ফ্রি পাবেন চার্জ করার জন্য, এটা 200 টাকা আলাদা।
আচ্ছা, এই অ্যাডাপ্টারের দাম তো প্রায় 200 টাকা, এটাও সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, 200 টাকা আলাদা। এই 200 টাকা দিয়ে এই অ্যাডাপ্টারটা নিতে পারবেন ফ্রি। এটা জাস্ট আপনি এখানে লাগাই দিবেন,
প্লাগ ইন করে দিবেন, ব্যাস।
এই যে অলরেডি চার্জ হওয়া শুরু করে দিছে,
এটার যখন চার্জ দরকার পড়বে তখন সে চার্জ নিবে, আর আপনার যখন থাকবে না, যখন আপনার কারেন্টের হ্যাটম শেষ, ওর হ্যাটম শুরু।
হ্যাঁ নিবে, বাকি সময় সাপ্লাই দিবে, শুরু হয়ে যাবে।
তাহলে মাত্র 2300 টাকা,
2300 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা শেয়ার করার কারণে, এবং এই অ্যাডাপ্টারটা ফ্রি সাথে থাকবে।
মাত্র দুইটা শেয়ার। ওকে ওকে, অ্যাডাপ্টারটা ফ্রি থাকবে। আচ্ছা, এবার যদি কেউ প্যাকেজে যাইতে চায়, নতুন ইন্টারনেট সংযোগ,
জি হ্যাঁ, ধরেন আপনি বাসায় আপনি নতুন ইন্টারনেট সংযোগ দিবেন, এখন আপনার সবই দরকার।
ভাই ঈদের ছুটিতে অনেকেই ভাই ঢাকা ত্যাগ করে, বাসার সেফটি আমি ইনস্ট্যান্ট 10,000 টাকা খরচ করবো ভাই, পাগলে খাইছে নাকি?
হ্যাঁ, সেফটি না ভাই, শুধুমাত্র 3000 টাকা খরচ করবেন, শুধু 3000 টাকা।
সাপোজ ভাই লিভিং রুম, আমরা যখন রাতে থাকি ওই মুহূর্তটা তো আমাদের দেখা দরকার নাই, বাট যখন আমি না থাকবো, এখন অনেক শুনি গ্রিল কেটে নিয়ে গেছে।
জি, দরকার নাই। হ্যাঁ, এটা প্রোটেক্ট করবে।
ঈদের আগে এইটার চাইতে বড় ইম্পর্টেন্ট আর কিচ্ছুই নাই।
অহরহ হচ্ছে ভাই, অহরহ হচ্ছে
আমি 7-8 দিনের ছুটিতে বাড়িতে যাই ভাই, কিন্তু ভাই জানেন আমার যদি সিসিটিভি ক্যামেরা লাগা, তাই আমি দরকার আছে 10,000 টাকা, 10,000 টাকা আমি বাড়িতে যাওয়া আসা খরচা করে আয়া পড়তে পারবো।
ভাই, সম্ভব না ভাই, 10,000 টাকা 25,000 টাকা সম্ভবই না ভাই। কিন্তু এই 3000 টাকার ক্যামেরা দিয়ে কিন্তু আপনি প্রোটেক্ট করতে পারবেন।
এইটা নিয়ে একটা ইন্ডিভিজুয়াল লাইভ আগামীকালকে চাই ঈদের আগে।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি। এবং আগামীকালকে 12টায় এই প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলস থাকবে একটা ভিডিও।
আচ্ছা, এটা প্রাইসের ধারণা দিয়ে দিই,
এটার প্রাইসটা আজকের জন্য 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা এই ক্যামেরাটা থাকবে।
3000, 3000 টাকা।
সাথে আপনার এই,
আচ্ছা, রাজীব বালা উনি লিখছে বিদেশ থেকে ড্যাশ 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 কি দেখে, মানে উনি বউকে দেখতে চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে, অবশ্যই দেখা যাবে,
ভাই বিদেশ থেকে আপনার বউকে দেখতে পারবেন, বাচ্চাকে দেখতে পারবেন, আপনার গার্লফ্রেন্ডকেও দেখতে পারবেন।
কোনো সমস্যা নাই, সবকিছু দেখা যাবে এটা দিয়ে।
আরো অনেক কিছু বলা যায় বাট বলতে দিব না, সব করতে পারবেন।
যারা এই প্যাকেজটা নিতে চান, প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে আপনার সিসি ক্যামেরাটা আলাদা, এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এছাড়া হচ্ছে আপনার একটা রাউটার, একটা অনু, একটা ইউপিএস, একটা অ্যাডাপ্টার, এই চারটা প্রোডাক্ট একটা প্যাকেজ।
আচ্ছা,
যারা ইন্টারনেট কানেকশন নেবেন এই চারটা প্রোডাক্ট নিলেই কিন্তু হয়ে যাবে। এই চারটা প্রোডাক্ট একসাথে 5400 টাকা থাকবে।
ওকে ওকে, 5400,
ধামাকা অফার 5400 টাকা, রেগুলার প্রাইস 6800 টাকা, 1400 টাকা ডিসকাউন্ট দিয়ে 5800 টাকায় পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সেখানে প্রায় 1400 টাকাই কম। অর্ডার করার সিস্টেমটা কি বলেন?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার করবেন, কোনো সমস্যা হবে না, আমরা আপনাকে কল দিয়ে ভিডিও কলে দেখায় অর্ডার নিতে পারবো। আর যারাই অর্ডার করবেন, যদি এই ইউপিএসটা অর্ডার করেন প্রাইস 2300 টাকা, শুধুমাত্র 2300 টাকা, 300 টাকা অ্যাডভান্স করবেন, 300 টাকা।
আচ্ছা, ওকে।
আর ডেলিভারি ম্যান যখন আপনাকে মালটা বুঝাই দিবে, আপনি মালটা যখন ঠিকভাবে বুঝে পাবেন, ওনাকে 2000 টাকা দিয়ে রিসিভ করে নিলেই হবে।
তবে ঢাকা যারা আছেন ঈদের ছুটিতে কর্মব্যস্ততা শেষ করে যারা বাড়িতে ঘুরতে যান, 7-8 দিনে ফ্যামিলি ট্যুরে যান, এই সময়টার জন্য আপনার ফ্যামিলি গার্ড নিয়োগ করে যেতে চান, তাদের জন্য এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট হচ্ছে এই আইপি ক্যামেরা, যেটা একটা রোবোটিক ক্যামেরা, সিম কানেকশন দেওয়ার মাধ্যমে মেমোরি কার্ড ভরে সারা মাসে স্টোর করতে পারবেন।
জি, এই ক্যামেরা, আইপি ক্যামেরা।
এক্সক্লুসিভ এই আইটেমটা নিয়ে আগামীকাল বেলা 12টায় একটা এক্সক্লুসিভ লাইভ হবে।
জি, আর যাদের বাসায় আইপিএল খেলা এখন চলতেছে ভাই, লিখতে পারতেছেন না, তাদের জন্য এই ধামাকা প্রোডাক্ট।
আইপিএল খেলা চলতেছে, লিংকের কারণে দেখতে পারতেছেন না, তারা কিন্তু এরকম লিঙ্কলেস।
এই প্রোডাক্টটা দিয়ে আপনি আইপিএলও দেখতে পারবেন, বাংলাদেশের যে ক্রিকেট খেলা টেস্ট ম্যাচ চলতেছে টেস্ট ম্যাচও দেখতে পারবেন।
আরো 2-3 হাজার চ্যানেল তো ফ্রি আছে,
ভাই 2-3 হাজার না ভাই, 11,000 ভাই, আপনি গণে শেষ করতে পারবেন না, আপনি গণে শেষ করতে পারবেন না।
11,000।
আমরা একবার গুনতেছিলাম 11,000 পর্যন্ত গেছি, পরে আর যাইতে পারি নাই। ওয়ার্ল্ডে এমন কোনো দেশ নাই যে এইটাতে নাই, ওই দেশের চ্যানেল নাই,
আচ্ছা, কেউ যদি জিগায় যে ভাই এটা কতটি চ্যানেল চলবে, আপনি কইবেন ভাই আপনার মাথায় যতটি চুল আছে এতটি।
যতটি চুল আছে তার থেকে বেশি ভাই।
এখন আপনি যদি গুইনা শেষ করতে পারেন এই কটা আছে
ভাই আপনি উগান্ডার চ্যানেল দেখবেন আছে ভাই, কানাডা দেখবেন, হুলুলুলু চ্যানেল আছে ভাই, সবই আছে ভাই অ্যাভেলেবেল।
আছে হাংরি নাকালা গোয়া হনুলুলু। তাইলে কি ভাই এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে শুধুমাত্র 3000 টাকা, 3000 টাকা এবং 3 মাসের ওয়ারেন্টি সহকারে।
3000 টাকা। ওকে,
এই প্রোডাক্টটার কোথাও ওয়ারেন্টি পাবেন না, শুধুমাত্র আলিমাস ইলেকট্রনিক্স ওয়ারেন্টি দিচ্ছে এটা।
আচ্ছা, এটা শুধুমাত্র আপনার কোনো ডিশের বিল লাগবে না।
ডিশের বিল দেওয়ার কোনো টাইমই নাই, ডিশ দরকারই নেই আমাদের বাসায়, কেন আমরা তো ইন্টারনেট চালাচ্ছি। এখন আমি ইন্টারনেট চালাবো, ইন্টারনেটের বিল দিব, ডিশের বিল দিব, আমি মামুর বাড়ির আবদার তো নাই ভাই। এই যে শুধু এই বক্সটা নিলেই হয়ে যাবে,
ওকে ওকে, এই একটা বক্স দিবেন, ব্যাচ, এটা লাগাই দিবেন, এটার সাথে ইন্টারনেটের লাইনটা একটু লাগাই দিবেন, ব্যাস।
কানেকশন দিয়ে নিবেন তাহলে হয়ে যাবে। এই যে এই প্রোডাক্টটা নিলেই হবে শুধু, এটা সেট আপ করার জন্য সবকিছু দেওয়া আছে।
ওকে, তো আজকের লাইভটা আমরা শেষ করব, তার আগে কথা হচ্ছে
আরেকবার বলে দিই এই ইউপিএসটা সম্বন্ধে।
ইয়েস,
ইউপিএসটা প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, 2300 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 মাসের ওয়ারেন্টি।
300 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার বাড়িতে চলে যাবে, ওইখানে বাকি 2000 টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
ওকে, আলিমাস ইলেকট্রনিক্স থেকে আজকে বিদায় নিচ্ছি, কালকে আবার চলে আসবো চমৎকার এই প্রোডাক্টটা নিয়ে।
জি।